শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও ভালো আছি। আমি priya, আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো আজ হচ্ছে 22শে এপ্রিল সোমবার, আর এখন ঘড়িতে বাজে 6:40। আর আমি এখন বাসনগুলো মেজে নিচ্ছি, কালকে রাত্রিরের বাসনগুলো ছিল ওগুলো মেজে নিচ্ছি। তো বাসন মেজে টেজে আমি চলে এসেছি এই যে রান্নাঘরে। আজকে সকালে টিফিনে বানাবো আলুর তরকারি আর রুটি। এই যে আলু কেটে নিয়েছি এখানে, আর এখানে কড়াই বসিয়ে কড়াই তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, এখন আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে জল দিয়ে চাপা দিয়ে দিয়েছি। তো চলো ওদিকে তরকারিটা আমার বসানো হয়ে গেছে, আর এদিকে আমি রুটিগুলো করে নেব। আজকে মেয়ে সকালে 8টা থেকে পড়া, ওকেও আমি ডেকে দিয়েছি, বলেছি উঠে পর, উঠে ব্রাশ ট্রাশ করে নে, তারপর চাটা খেয়ে ও যাবে পড়তে, আর তোমাদের দাদাভাই তো বেরোবে। আর এই যে আমি এখানে চা বসিয়ে দিয়েছি, তিনজনে চাটা খেয়ে নেবো। খেয়ে নিয়ে যে যার কাজে আবার লেগে পড়তে হবে। আর এই যে এখানে দেখো আমার টিফিন ভরা হয়ে গেছে, তোমাদের দাদাভাই যে টিফিন নিয়ে যাবে টিফিন ভরাও হয়ে গেছে। আর এদিকে যে চা হয়ে গেল, চলো আমরা চাটা এখন খেয়ে নিই। এই যে চাটাও খাওয়া হয়ে গেছে, এই যে মেয়ে চলে গেল পড়তে, আর আমিও চলে গিয়েছিলাম মাছ আনতে। আর এই যে মাছ নিয়ে চলে এসেছি, আজকে নিয়ে এসেছি রুই মাছ। তো চলো মাছের আঁশগুলো আমি ছাড়িয়ে নিই। এটাই আমার একটু বিরক্তকর কাজ, এই মাছের আঁশ ছাড়ানো, কিন্তু কি করব, করতে তো হবেই। তো চলো আজকে কি রান্না করব সেটাও তোমাদেরকে দেখাই। আজকে এই মাছটা নিয়েছি, এই মাছটা যে আজকে এই মাছটা নিয়েছি, এই মাছটার ঝাল হবে। আর ফ্রিজে আছে লাউ, একটু চিংড়ি মাছ, তো লাউ চিংড়ি হবে আর ওই মাছটার ঝাল হবে। আর এদিকে দেখো আমি ভাতও বসিয়ে দিয়েছিলাম, দেখালাম। আর এদিকে চিংড়ি মাছটা ভাজতে দিয়ে এসেছি। আর এদিকে আমি ঘর ঝাড় দিয়েও নিচ্ছি, দুদিকেই করতে হবে কারণ আমাকে তো বেরোতে হবে, তো সেই জন্য। তো চলো বন্ধুরা আমার ঝাড় দেওয়া হয়ে গেছে, আর ওদিকে আমি লাউয়ের তরকারিটাও বসিয়ে দিয়ে এসেছি। আর এখানে দেখো আমার তরকারি হয়েও গেছে, যে নামিয়ে নিলাম। আর ওদিকে ঘর মোছা হয়ে গেছে। আর এখানে আমি এখন মাছ ভাজতে দিয়ে দিয়েছি, মাছ ভাজাও হয়ে গেছে। আর এই যে মশলাটা আমি কষিয়ে নিলাম। আর এই যে চলো আমার মাছের ঝাল ঠাল হয়ে গেছে। আর আমি সব কাজ সেরে এখন বসে পড়েছি খেতে, মানে চান পুজো সব আমার হয়ে গেছে, তোমরা তো জানোই আমাকে বেরোতে হবে। আর এই যে দেখো আমি বিকালবেলা চলে এসেছি, এসে গা ধুয়ে জামা কাপড় সব ধোয়াও হয়ে গেছে আমার। আর এখন দিয়ে দেবো সন্ধে। তো বিকালের কাজগুলো মেয়ে যেহেতু স্কুল ছুটি আছে, তো ঘর ঝাড় দেওয়া বিকালে আর জামা কাপড় গোছানো সমস্ত করেই ও আবার বিকালে পড়তে গেছে। আর এই যে আমি এখানে সন্ধে দিয়ে দিচ্ছি, তো সন্ধেটা দেওয়া হয়ে গেলে তারপরে তো ও বাড়ি যেতে হবে। মা ডাকছে অনেকবার থেকে, আয় priya আয়, ডাকছে ওখান থেকে শুনতে পাচ্ছি। তো চলো এই বাড়িতে চলে এসেছি। আর এই যে এখন মা চা করেছে, আর এই যে ঝুড়ি ভাজা চা নিয়ে বসে পড়েছি। তো চলো চা টা খেয়ে মায়ের সাথে গল্প টল্প করে কিছুক্ষণ আগে এলাম। এসে এই যে রাত্রিরের রান্নার জোগাড় করেছি, এই যে ঢ্যাঁড়স ভাজা, ঢ্যাঁড়স আলু ভাজা আর রুটি করব।
এদিকে ঢ্যাঁড়স আলু ভাজা বসিয়ে দিয়ে আর এদিকে আমি চলে এসেছি দেখো আটা মাখতে। তো বন্ধুরা টাটা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি।